আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul twenty four grammar class তেরোয় তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো top hundred correction part one. তোমাদের ক্লাস এখন থেকে প্রতিদিন রাত আটটা তিরিশ মিনিটে নেওয়া হচ্ছে। Top hundred correction suggestion and answer. আজকে আমি তোমাদেরকে শেখাবো এক থেকে পঁচিশ নম্বর কারেকশন। এক নম্বরটি দেখো, অলওয়েজ স্পিক ট্রুথ। তো দেখো, সত্য বলা, এর ভার্ব হলো স্পিক। এখানে আর্টিকেল হিসাবে আগে সর্বদা তোমাদেরকে দা বসাতে হবে। আর মিথ্যা বলা, মিথ্যা বলা এর ইংরেজি হলো টেল, এর আগে আর্টিকেল হিসাবে তোমাদেরকে এ বসাতে হবে। তো দেখো, অলওয়েজ স্পিক, তো স্পিকের পরে তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। তো এখানে অ্যান্সার হবে অলওয়েজ স্পিক the truth. দুই নম্বরটি দেখো, He speaks English like English. তো ব্যাখ্যাটি দেখো, ভাষার আগে আর্টিকেল বসে না, তবে জাতি বোঝাতে আর্টিকেল দা বসে। তো দেখো, he speaks English like, এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। He speak English like the English, সে ইংরেজদের মতো ইংরেজিতে কথা বলে। তিন নম্বরটি দেখো, He gave false witness. তো কোনো বাক্যের মধ্যে যদি উইটনেস দেওয়া থাকে তাহলে তোমাদেরকে উইটনেসকে চেঞ্জ করে লিখতে হবে এভিডেন্স, আর যদি এভিডেন্স থাকে তাহলে এভিডেন্সকে পরিবর্তন করে লিখতে হবে উইটনেস। যেহেতু এখানে উইটনেস আছে সুতরাং তোমাদের এখানে লিখতে হবে এভিডেন্স। এখানে অ্যান্সার হবে he gave false evidence. চার নম্বরটি দেখো, I am feeling feverish. তো তিনটি ভার্ব আছে, এই তিনটি ভার্ব তোমরা মুখস্থ করে নাও। ফিল, সি, লাভ, এই ভার্ব তিনটি কখনো কন্টিনিউয়াস টেন্স হয় না। আমি আবার বলি, ফিল, সি, লাভ, এই তিনটি ভার্ব কখনো কন্টিনিউয়াস টেন্স হয় না, অর্থাৎ এর আগে কখনো সাহায্যকারী ভার্ব বসানো যাবে না এবং মূল ভার্বের সাথেও আইএনজি করা যাবে না। তো দেখো, এখানে এম আছে, আর কন্টিনিউয়াস টেন্সে সর্বদা কি হয়, সাহায্যকারী ভার্ব থাকে। আর ফিল, সি, লাভের ক্ষেত্রে কখনোই সাহায্যকারী ভার্ব বসানো যাবে না এবং মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত করাও যাবে না। এখানে অ্যান্সার হবে I feel feverish. পাঁচ নম্বরটি দেখো, I am in dilemma. তো দেখো, আমি এখানে কিছু ওয়ার্ড দিয়েছি, ইন এ ডিলেমা উভয় সংকট, ইন এ হারি বাস্তব বাস্তবতায় থাকা, ইন এ নটসেল সংক্ষেপে, ইন এ টেম্পার মেজাজে থাকা। তোমরা এগুলো মুখস্থ করে নাও, কারণ এগুলো কারেকশনের মধ্যে দিয়ে দেয়। তো দেখো, ইনের পরে এখানে তোমাদেরকে এ বসাতে হবে। তো এখানে অ্যান্সার হবে I am in a dilemma, আমি উভয় সংকটের মধ্যে আছি।
ছয় নম্বরটি দেখো, the man did a fault oblique crime oblique sin. তো দেখো প্রতিশ্রুতিবদ্ধ, এর ইংরেজি হলো কমিটেড। তো তোমাদেরকে শর্টকাট টেকনিক শিখিয়ে দেই, তোমরা যদি কোনো বাক্যের মধ্যে ডিড দেখো, ডিড থাকলে ডিডকে পরিবর্তন করে তোমরা লিখে দিবা কমিটেড। তো ডিড যেহেতু আছে সুতরাং ডিডকে পরিবর্তন করে কমিটেড লিখে দিলাম। এখানে অ্যান্সার হবে এখানে অ্যান্সার হবে the man committed a fault oblique crime oblique sin. সাত নম্বরটি দেখো, he gave the B A examination. তো দেখো পরীক্ষায় অংশগ্রহণ করা, পরীক্ষায় অংশগ্রহণ করা এর ইংরেজি হলো অ্যাপেয়ার, আর যেহেতু এখানে পাস্ট ফর্ম আছে সুতরাং তোমাদেরকে লিখতে হবে অ্যাপেয়ারেট। অ্যাপেয়ারেটের পরে অবশ্যই তোমাদেরকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসাবে অ্যাট বসাতে হবে। এখানে অ্যান্সার হবে appeared at, he appeared at the B A examination, তিনি বিএ পরীক্ষায় অংশগ্রহণ করেন। আট নম্বরটি দেখো, the wages of sin are death. তো দেখো সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তখন তোমাদেরকে সিঙ্গুলার ভার্ব বসাতে হবে। তো the wages এটি কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট, আর সিঙ্গুলার সাবজেক্ট হলে অবশ্যই তোমাদেরকে সিঙ্গুলার ভার্ব বসাতে হবে। ব্র্যাকেটে আর থাকলে আর কে পরিবর্তন করে লিখতে হবে ইজ। এখানে অ্যান্সার হবে the wages of sin is death. নয় নম্বরটি দেখো, he has resigned from the post. তো চারটি ওয়ার্ড আছে, এই চারটি ওয়ার্ডের পরে কখনো প্রিপোজিশন বসানো যাবে না। এই চারটি ওয়ার্ড হলো কম্প্রেস, রিজেম্বল, রিজাইন, ডিসকাস। এই চারটি ওয়ার্ডের পরে প্রিপোজিশন থাকলে প্রিপোজিশনকে তুলে দিতে হবে। তো দেখো এখানে আছে রিজাইন্ড, রিজাইন্ডের পরে এই ফ্রমটি হবে না। এখানে অ্যান্সার হবে he has resigned the post. দশ নম্বরটি দেখো, he became angry with my conduct. তো দেখো এগ্রি উইথ থাকলে এগ্রি উইথকে পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে এগ্রি অ্যাট, এর বাংলা অর্থ হলো রাগান্বিত। এগ্রি অ্যাট এর বাংলা অর্থ রাগান্বিত, এটি একটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এগারো নম্বরটি দেখো, what are you thinking. তো দেখো এটি কিন্তু সামনে ডাব্লিউএস কোশ্চেন আছে, ডাব হোয়াট আছে, সুতরাং তোমাদেরকে ডাব্লিউএস কোশ্চেনের যে স্ট্রাকচার সেই স্ট্রাকচার অনুযায়ী সাজাতে হবে। প্রথমে ডাব্লিউএস কোশ্চেন ঠিক আছে, এরপরে সাহায্যকারী ভার্ব ঠিক আছে, এরপরে সাবজেক্ট ঠিক আছে, এরপরে দেখো আছে থিঙ্কিং। তো থিঙ্কিং এর পরে অবশ্যই তোমাদের এখানে বসাতে হবে অ্যাবাউট, কারণ থিঙ্কিং থাকলে থিঙ্কিং এর সাথে অ্যাবাউট বসাতে হয়। এখানে অ্যান্সার হবে what are you thinking about.
বারো নম্বরটি দেখো, A barking dog does not seldom bite. তো এটি একটি প্রবাদ বাক্য, যে বাক্যটি এখানে ভুলভাবে দেওয়া হয়েছে। এখানে অ্যান্সার হবে a barking dog seldom bites, does not এখানে বসানো যাবে না। তো এটি প্রবাদ বাক্য, এই বাক্যটি তোমরা মুখস্থ করে নাও, a barking dog seldom bites, যত গর্জে তত বর্ষে না। তেরো নম্বরটি দেখো, this is the best of two. তো দেখো সংখ্যার উল্লেখ থাকলে দুই বোঝালে কম্পারেটিভ ডিগ্রি এবং দুইয়ের অধিক বোঝালে সুপারলেটিভ ডিগ্রি হয়। উল্লেখ্য যে দুইয়ের মধ্যে তুলনা বোঝালে কম্পারেটিভ ডিগ্রি এর আগে আর্টিকেল হিসাবে দা বসে। তো দেখো এখানে যেহেতু দুইজনের জন্য তুলনা বুঝিয়েছে, সুতরাং তোমাদের এখানে বেস্ট দেওয়া যাবে না, এখানে তোমাদেরকে লিখতে হবে better. This is the better of two. চোদ্দ নম্বরটি দেখো, see the word in the dictionary. তো দেখো ডিকশনারিতে শব্দ খোঁজা, ডিকশনারিতে শব্দ খোঁজা কিন্তু সি the word নয়, লুক আপ। এটা তোমাদেরকে মুখস্থ করতে হবে। এখানে অ্যান্সার হবে look up in the dictionary. পনেরো নম্বরটি দেখো, quote this poem from heart. তো কোনো বাক্যের মধ্যে যদি ফ্রম হার্ট থাকে তখন তোমাদেরকে সেটিকে পরিবর্তন করে লিখতে হবে ফ্রম মেমোরি, কারণ মানুষ যে কবিতাগুলো বলে সেগুলো কিন্তু তার মস্তিষ্ক থেকেই বলে, আর মস্তিষ্কর ইংরেজি হলো ফ্রম মেমোরি। ষোলো নম্বরটি দেখো, there is no place in the bench. তো আসনের জায়গা, তো দেখো বেঞ্চে কিন্তু মানুষ বসে, আর বসার যে জায়গা তার ইংরেজি হলো রুম বা স্পেস। তো দেখো এখানে আছে প্লেস, সুতরাং এটি ভুল, এখানে তোমাদেরকে প্লেসকে পরিবর্তন করে লিখতে হবে room. There is no room in the bench. সতেরো নম্বরটি দেখো, the weather of Cox's Bazar is very healthy. R shortcut টেকনিকটি তোমাদেরকে জানিয়ে দেই, কোনো বাক্যের মধ্যে যদি ওয়েদার থাকে তাহলে ওয়েদারকে পরিবর্তন করে তোমরা লিখে দিবা climate. The climate of Cox's Bazar is very healthy. আঠারো নম্বরটি দেখো, he is devoted to smoking. কোনো বাক্যের মধ্যে যদি ডিভোটেড টু থাকে তখন সেটিকে পরিবর্তন করে তোমরা লিখে দিবা এডিক্টেড টু। উনিশ নম্বরে he talks as if he is a learned man.
তো কোনো বাক্যের মধ্যে অ্যাজ দো, অ্যাজ if যদি দেওয়া থাকে, এরপরে ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে ওয়্যার বসাতে হবে। তো দেখো এখানে কি আছে, অ্যাজ if আছে, অ্যাজ if এর পরে বি ভার্ব আছে ইজ, সুতরাং ইজ কে পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে ওয়্যার। বিশ নম্বরটি দেখো, this is a nice poem. তো পয়েম, বিজনেস, ল্যান্ড এদের পূর্বে অবশ্যই তোমাদেরকে পিস অফ ব্যবহার করতে হবে। কোনো বাক্যের মধ্যে যদি তোমরা পয়েম, বিজনেস বা ল্যান্ড দেখো, এই ওয়ার্ড তিনটির আগে সর্বদা তোমাদেরকে পিস অফ ব্যবহার করতে হবে। তো আমি এখানে পিস অফ লিখে দিলাম, এখানে অ্যান্সার হবে this is a nice piece of poem. একুশ নম্বরটি দেখো, it is true fact. তো দেখো ট্রু মানে যা এবং ফ্যাক্ট মানেও তা, সুতরাং দুটি একই জাতীয় ওয়ার্ড একসাথে বসানো যাবে না। তো এখান থেকে তোমাদেরকে ট্রুটিকে কাট কাট কেটে দিতে হবে। It is a fact. বাইশ নম্বরটি দেখো, Father insist me to read. তো ইনসিস্টের পরে অবশ্যই তোমাদেরকে অন বসাতে হবে, এরপরে পজেসিভ বসাতে হবে, এরপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো দেখো ইনসিস্টের পরে সূত্র থেকে কি বসাবো, অন বসাবো, এরপরে পজেসিভ বসাতে হবে। তো দেখো মি এর পজেসিভ হলো মাই, আর টু থাকলে টুটিকে তুলে দিতে হবে। তো রিডের সাথে হলো ভার্ব, যেহেতু এখানে রিড, তো রিডের সাথে কি করতে হবে, আইএনজি যুক্ত করতে হবে। তো রিডের সাথে আইএনজি যুক্ত করে দিলাম, হয়ে যাবে রিডিং। এখানে অ্যান্সার হবে father insist on my reading. তেইশ নম্বরটি দেখো, two third of the student is present. তো দেখো সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে প্লুরাল নাউন বসাতে হবে এবং এরপরে প্লুরাল ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে তোমাদেরকে লিখতে হবে টু থার্ডস প্লুরাল সাবজেক্ট, দুই তৃতীয়াংশ, এরপরে নাউনটিকেও প্লুরাল করতে হবে। তো দেখো এখানে নাউন হলো স্টুডেন্ট, এটার সাথে একটা এস যুক্ত করে এটিকেও প্লুরাল করে দিলাম স্টুডেন্টস। এরপরে তোমাদেরকে প্লুরাল ভার্ব বসাতে হবে, এখানে আছে ইজ, তো ইজ এর প্লুরাল ফর্ম হলো আর, তো আমি এখানে আর লিখে দিলাম। তো এখানে অ্যান্সার হবে, তো এখানে অ্যান্সার হবে two thirds of the students are absent. চব্বিশ নম্বরটি দেখো, he bought three sheeps oblique deers.
তো দেখো দুটি ওয়ার্ড আছে, যে দুটি ওয়ার্ডের সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম একই। সে দুটি ওয়ার্ড হলো শিপ এবং ডিয়ার। শিপ এবং ডিয়ার এ দুটির প্লুরাল এবং সিঙ্গুলার ফর্ম একই। তোমরা মনে রাখতে পারো শিপ এবং ডিয়ার এই দুটি ওয়ার্ডের সাথে কখনো এস যুক্ত হবে না। সুতরাং আমি এখানে যে এসটি আছে সেই এসটি তুলে দিব। এখানে অ্যান্সার হবে হি বট থ্রি শিপ অথবা ডিয়ার। পঁচিশ নম্বরটি দেখো, you he and I are guilty. তো দেখো একাধিক পার্সন থাকলে গঠন হবে সাধারণত প্রথমে সেকেন্ড পার্সন, এরপরে থার্ড পার্সন, এরপরে ফার্স্ট পার্সন, এরপরে প্লুরাল ভার্ব বসাতে হয়। কিন্তু যদি বাক্যটি দ্বারা দোষ স্বীকার করে তখন তোমাদেরকে প্রথমে ফার্স্ট পার্সন, এরপরে সেকেন্ড পার্সন, এরপরে থার্ড পার্সন বসাতে হবে, এরপরে ভার্বটিকেও প্লুরাল করতে হবে। তো দেখো প্রথমে যেহেতু এই ভার্বটি হলো গিলটি, আর গিলটি মানে হলো দোষ স্বীকার করা, সুতরাং প্রথমে ফার্স্ট পার্সন বসাতে হবে। তো দেখো এখানে ফার্স্ট পার্সন হলো আই, তো আমি আই বসালাম। এরপরে সেকেন্ড পার্সন বসাতে হবে, এখানে সেকেন্ড পার্সন হলো ইউ, এরপরে তোমাদেরকে অ্যান্ড লিখতে হবে, এরপরে থার্ড পার্সন বসাতে হবে, এখানে থার্ড পার্সন হলো হি, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে আর গিলটি। দেখো এখানে কিন্তু ভার্বটি প্লুরাল আছে, এখানে অ্যান্সার হবে I, you and he are guilty. আমি, তুমি এবং সে হয় দোষী। অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো, তাদের জন্য Raqibul twenty four বের করেছে Sure Pass Honours second year English shortcut suggestion and solution non credit hand note দুই হাজার চব্বিশ Examination দুই হাজার তেইশ। Raqibul twenty four Publications এর শিওর পাস এই সাজেশন বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকবে পঁয়ত্রিশ মার্ক। তোমরা এই সাজেশন বইটির মধ্যে পাবা দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top five poster writing suggestion and answer, top nine extra poster writing suggestion and answer, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top five notice writing suggestion and answer, top one extra notice writing suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top five paragraph writing, top three extra paragraph writing, এগুলো বাংলা অনুবাদ সহকারে অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top seven application writing suggestion and answer, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, top five letter writing suggestion and answer, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top three C V writing suggestion and answer, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং top nine essay writing suggestion and answer. এই রাইটিং পার্টের বাংলা অনুবাদ সহ সহজ ভাষায় উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকবে পঁয়তাল্লিশ মার্ক। গ্রামার পার্টের আইটেমগুলো হলো এক নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, দুই নম্বর ডাব্লিউএস কোশ্চেন, তিন নম্বর Correction, চার নম্বর আর্টিকেলস, পাঁচ নম্বর চেঞ্জিং ওয়ার্ড, ছয় নম্বর রিয়ারেঞ্জ, সাত নম্বর পাংচুয়েশন, আট নম্বর সিনোনিমস অ্যান্ড অ্যান্টিনমস, নয় নম্বর ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ। তোমাদেরকে যে সাজেশন বইটি দেখালাম, এই বইয়ের মধ্যে যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সেই আইটেমগুলো প্রথমে বেসিক রুলস আছে এবং কোনো কোনো আইটেমের ম্যাজিক রুলস আছে। এরপরে তোমরা পাবা top hundred suggestion and technique, যেগুলো রুলস সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। এগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এরপরে তোমরা পাবা শর্টকাট সাজেশন, কোনো কোনো আইটেমে পঁয়ত্রিশটি, আবার কোনো কোনো আইটেমে চল্লিশটি করে শর্টকাট করে দেওয়া আছে। এছাড়া যে আইটেমগুলো তোমরা দেখতেছো এই আইটেমগুলোর অল বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে এবং সর্বশেষে এক্সাম টেস্ট দেওয়া আছে, অর্থাৎ আইটেমগুলোর শেষে শেষে এক্সাম টেস্ট দেওয়া আছে। যে সাজেশনটি তোমরা ক্রয় করলে তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর জন্য অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করতে হবে না এবং কারো কাছে গিয়ে প্রাইভেটও পড়তে হবে না। এবার চলে যাবো প্যাসেজ রাইটিং এ। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে বিশ মার্ক। তো তোমাদের সাজেশন বইটি দেখালাম, এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক আছে, যে টেকনিকটুকু ফলো করলে তোমরা বিশ মার্কের মধ্যে কমপক্ষে হলেও পনেরো থেকে আঠারো মার্ক তুলতে পারবা। Top hundred passage writing suggestion and answer, top five passage writing suggestion and answer তোমরা কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাবা। সাজেশন বইটির মধ্যে তোমরা পরীক্ষায় কিভাবে উত্তর লিখবা তা দেওয়া আছে। অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ, Examination দুই হাজার বাইশ, এটিরও সমাধান সহকারে দিয়ে দেওয়া আছে। এবার আলোচনা করব তোমরা কিভাবে শিওর পাস এই সাজেশন বইটি অর্ডার করবা। Sure pass honours second year English suggestion দুই হাজার চব্বিশ, Examination দুই হাজার তেইশ, শিক্ষাবর্ষ দুই হাজার একুশ দুই হাজার বাইশ প্লাস Improvement. তোমরা কিভাবে এই শর্টকাট সাজেশন অ্যান্ড অ্যান্সার বইটি অর্ডার করবা? সাজেশন নেওয়ার নিয়ম, সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে এস এম এস করবা। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা অনার্স ইংলিশ দুই হাজার চব্বিশ। এরপরে আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ তোমাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার পাঁচশো পঞ্চাশ টাকা তো আমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, এর কারণ কি? তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul twenty four প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত আটটা তিরিশ মিনিটে Honours second year compulsory ইংলিশের উপরে Sure Pass যে সাজেশন বইটি তৈরি করেছি, এই সাজেশন বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আমার Facebook এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো দেখো, এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না। এই পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটিও অ্যাড করা আছে। এই বইটির পেজ সংখ্যা দুইশত দশটি।